বিদ্যুৎ খরচের পরিমাণ বাড়ছে, সাথে বাড়ছে বিদ্যুতের দাম। আর এই কথা মাথায় রেখে কেন্দ্র সরকার বা নরেন্দ্র মোদী সরকার একটি অত্যাধুনিক প্রকল্প চালু করেছেন। হ্যাঁ, এখন জানছেন প্রত্যেকের বাড়ি কিন্তু ইলেকট্রিক লাইন রয়েছে, কিন্তু এমন লাইন রয়েছে প্রতি মাসে কিন্তু প্রচুর বিল কিন্তু বেড়ে চলেছে। তাই কেন্দ্র সরকার কিন্তু নতুন একটা প্রকল্প চালু করেছে। সে প্রকল্প দিয়ে আপনি কিন্তু বিলই তো পারবেনই, কিন্তু এখানে আপনি ইনকাম করতেও পারবেন। হ্যাঁ, ঠিক শুনেছেন, সেখানে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তো চলো জেনে নেওয়া যাক কী সেই প্রকল্প এবং কী তার নাম এবং কারা কারা এই প্রকল্পে সামিল হতে পারবে এবং কারা পারবে না। তো জানতে কি ভিডিওটি স্কিপ করে দেখবেন না, ভিডিও ভালো লাগবে লাইক করে দিও এবং এদের ভিডিওতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিও শুরু করি। 2024 সালের 13 ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী সূর্য ঘর মুফত বিজলি যোজনা চালু করেছিলেন নরেন্দ্র মোদী। এই প্রকল্পের অন্যতম লক্ষ্য হল পরিবেশ দূষণ রোধ করে সাধারণ মানুষের বিদ্যুৎ খরচ বাঁচানো এবং সৌরশক্তির বহুল ব্যবহার প্রচলন করা। হ্যাঁ, ইনি কিন্তু 2024 সালে কিন্তু একটা প্রকল্প বার করেছিলেন নরেন্দ্র মোদী, যে প্রকল্প দিয়ে আপনারা যদি এটা অ্যাপ্লাই করেন তাহলে আপনিও পেতে পারেন এই ইলেকট্রিক। তবে এতে কিন্তু আপনার খরচা হবে না, এটা কিন্তু আপনি ইনকাম করতে পারবেন, যার নাম সূর্য ঘর মুফত বিজলি যোজনা। প্রধানমন্ত্রী সূর্য ঘর যোজনার জনপ্রিয়তা এতটাই বেড়ে গিয়েছে, বর্তমানে 2025 সালের মার্চ মাসের মধ্যে 10 লক্ষ মানুষ এই প্রকল্পের সুবিধা ব্যবহার করেছে। হ্যাঁ, এই প্রকল্প এতটাই গুরুত্বপূর্ণ যে 2025 সালে মার্চ মাসে কিন্তু প্রায় 10 লক্ষের বেশি কিন্তু মানুষ এই প্রকল্পে অ্যাপ্লাই করেছে। তাহলে ভেবে দেখুন, এই প্রকল্প এতটা গুরুত্বপূর্ণ হয়েছে বা এতটাই সুবিধা পেয়েছে যে এই প্রকল্পে কয়েক মাসের মধ্যে প্রায় 10 লক্ষ মানুষ কিন্তু এই প্রকল্পে যুক্ত হয়েছে। সরকার তরফ থেকে দাবি করা হচ্ছে, এই বিদ্যুৎ প্রকল্পের আওতায় এলে প্রতিটি ব্যক্তির 18,000 টাকা করে বাঁচবে। হ্যাঁ, আপনি যদি এই প্রকল্পে আসেন বা আপনি প্রকল্পে আবেদন করেন তাহলে আপনি কিন্তু প্রতি মাসে কিন্তু 15,000 টাকা কিন্তু আপনি বা আপনার পকেট থেকে বেঁচে যাবে। সোলার প্যানেল বসিয়ে সেখানে যে বিদ্যুৎ উৎপাদন হবে তা গ্রাহক নিজেই ব্যবহার করতে পারবে এবং প্রয়োজনে তা বিক্রি করে লাভবান হতে পারবে। হ্যাঁ, এটা হলো সোলার প্যানেল, যেটা বসিয়ে আপনি কিন্তু হ্যাঁ আপনার বাড়ির যত প্রয়োজন ইলেকট্রিক আপনি করতে পারেন এবং সেটা করা কিন্তু আপনি এই ইলেকট্রিকটিকে আপনি বিক্রি করে আপনি ইনকাম করতে পারবেন। কিন্তু আপনার টাকা কিন্তু লাগবে না, আপনি কিন্তু এবার ইনকাম করতে পারবেন। হয়তো আপনার বাড়িতে যতটা আপনার প্রয়োজন ইলেকট্রিক আপনি যতটা ইউজ করলেন, কিন্তু তবু কিন্তু আপনি আরও বাড়তি ইলেকট্রিক পাবেন, তারপরে সেটা কিন্তু বিক্রি করে আপনি ইনকাম করতে পারবেন খুব সহজেই। এতে কিন্তু আপনার আর টাকা লাগবে না। সূত্র মারফত জানা যাচ্ছে, 1 কিলো ওয়াটের জন্য 30,000 টাকা, 2 কিলো ওয়াটের জন্য 60,000 টাকা এবং 3 কিলো ওয়াটের জন্য 78,000 টাকা ভর্তুকি দেবে কেন্দ্র সরকার। হ্যাঁ, আপনারা যে পরিমাণে আপনারা চাচ্ছেন ইলেকট্রিক, সেভাবে কিন্তু কেন্দ্র সরকার দেবে এবং সেই হিসাবে কিন্তু ভর্তুকিও দেবেন যে আপনি এই প্রকল্পে এই সোলারগুলো আপনি বসিয়ে নিন এবং আপনি ইনকাম করুন। 1 কিলো ওয়াট এর সোলার প্যানেলে লাগানোর জন্য খরচ হবে 90,000 টাকা। সর্বোচ্চ ক্ষমতা সোলার প্যানেল লাগানোর জন্য খরচ হবে 2 লক্ষ টাকা। প্রয়োজনে 7% সুদের হারে ঋণ নেওয়া যাবে সরকারের কাছে। রাজ্য বিদ্যুৎ সংস্থা গ্রাহক নাম্বার ইত্যাদি দিয়ে বাড়ির ছাদে সোলার প্যানেল বসানোর জন্য আবেদন করতে হবে। আবেদন গ্রহণ হলে 30 দিনের মধ্যে গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্টে সরকারের ভর্তুকি টাকা ঢুকে যাবে। বিদ্যুৎ পরিমাণের ওপরে ভর্তুকি দেবে কেন্দ্র সরকার। হ্যাঁ, এখানে এটাই বলছেন যে আপনি যদি এই প্রকল্পে অ্যাপ্লাই করেন তাহলে আপনার বাড়িতে কিন্তু 30 দিনের মধ্যে কিন্তু সোলার প্যানেল বসিয়ে যাবে এবং আপনি কী ওয়াটের চাচ্ছেন কারেন্ট বা ইলেকট্রিক, সেই হিসাবে আপনাকে ভর্তুকি দেওয়া হবে। কারণ এখানে বলা হয়েছে 1 কিলো ওয়াটের জন্য 30,000 টাকা, 2 কিলো ওয়াটের জন্য 60,000 টাকা এবং এই যে বলা হয়েছে 3 কিলো ওয়াটের জন্য 78,000 টাকা প্রয়োজন হবে এই সোলার প্যানেল বসানোর জন্য। তো যারা এখন এই বলে আবেদন করেননি আপনারা অ্যাপ্লাই করে নাও, যদি না পারো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন দাদা কীভাবে এই প্রকল্পে অ্যাপ্লাই করতে হয়, আমি অবশ্যই সেটা কিন্তু নেক্সট ভিডিও নিয়ে আসবো। তাহলে যারা চাইছেন এই প্রকল্প করতেন আপনার অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তো বুঝতে পারলেন এই প্রকল্প এত জনপ্রিয় হয়েছে যে কয়েক মাসের মধ্যে কিন্তু এই প্রকল্পে প্রায় 10 লক্ষের বেশি কিন্তু মানুষ এই প্রকল্পে যুক্ত হয়েছে। তাই আপনি দেরি না করে আপনি এই প্রকল্পে যুক্ত হয়ে আপনি বাড়িতে সোলার প্যানেল বসিয়ে আপনি কিন্তু ইনকাম করতে পারেন মান্থলি 15,000 টাকা। হ্যাঁ, 15,000 টাকা আপনি প্রতিদিন কিন্তু এটা আপনি পেয়ে যাবেন এবং আপনি যে ইলেকট্রিক নেবেন তাহলে আপনি কিন্তু বিক্রি করে আপনি ইনকাম করতে পারবেন। তো দেরি না করে এখানেও অ্যাপ্লাই করে নাও, লিঙ্ক ভিডিও দেওয়া আছে, না পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই সেটা নিয়ে ভিডিও নিয়ে আসবো কী অ্যাপ্লাই করতে হয় বাড়িতে বসেই, আপনাকে আর কোথাও যেতে হবে না। তো আশা করি বোঝাতে পেরেছি। এরকম কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং এ ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে।